ইসলামিক বিনোদন ইউটিউব চ্যানেল থেকে আসছি। আপনার কাছে দুইটা প্রশ্ন করব, যদি আপনি এই দুইটা প্রশ্নের আনসার দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে পুরস্কার। প্রিয় দর্শক, আমার ভাই যে কার্ডটি চয়েস করছেন তার ভাগ্যের মধ্যে যে দুইটি প্রশ্ন পড়ছে, ফার্স্ট প্রশ্ন যেটা, এটা হচ্ছে কোরআনে সর্বশেষ সূরা কোনটি? দ্বিতীয় যে প্রশ্ন, এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য কছর নামাজ কাদের জন্য প্রযোজ্য? ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাজ্জাদউদ্দিন সাইয়াদ।
হ্যাঁ, আমরা মূলত ইসলামিক ইসলামিক বিনোদন ইউটিউব চ্যানেল থেকে আসছি। আপনার কাছে দুইটা প্রশ্ন করব, যদি আপনি এই দুইটা প্রশ্নের আনসার দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে পুরস্কার। তো আমরা মূলত এটার মাধ্যমে আমরা আপনার প্রশ্নগুলো যাচাই করব। এখান থেকে আপনার একটা প্রশ্ন নিতে হবে। আপনি এই কার্ডটি দয়া করে দেখবেন না, বাকি একটি কার্ড নেওয়ার পর আপনি আমার হাতে দেন। এখান থেকে একটি কার্ড আপনি বাছাই করুন। এখানে দুইটা আসতেছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমার ভাই একটি কার্ড চয়েস করছেন। এখন আমরা দেখব ওই কার্ডের মধ্যে কি প্রশ্ন দুটি লেখা আছে। হ্যাঁ, এগুলো ধরেন। প্রিয় দর্শক, আমার ভাই যে কার্ডটি চয়েস করছেন তার ভাগ্যের মধ্যে যে দুইটি প্রশ্ন পড়ছে, ফার্স্ট প্রশ্ন যেটা, এটা হচ্ছে কোরআনে সর্বশেষ সূরা কোনটি? আমি আবারও বলছি, কোরআনের সর্বশেষ সূরা কোনটি? এখন যদি আমার ভাই বলতে পারে তাহলে আরেকটি প্রশ্ন আমরা তাকে করব। যদি দুইটা প্রশ্নেরই আনসার দিতে পারে তাহলে আমরা অবশ্যই তার জন্য একটু পুরস্কার রাখছি। হ্যাঁ বলেন, কোরআনের সর্বশেষ সূরা কোনটি?
সর্বশেষ সূরার নাম
কোরআনের, আমরা যে কোরআন পড়ি, কোরআনের সর্বশেষ মানে সর্বশেষে গিয়ে যে সূরাটা, ওই সূরার নামটা কি?
বিশেষ সূরা
সূরা।
পড়ি দেখো আমাদের।
মানে আমরা যে কোরআন শুরু করি না আলিফ লাম মিম বা সূরা ফাতিহা থেকে শুরু করি, তো কোরআন একটা সর্ব শেষে গিয়ে যে সূরা আছে যেটার মাধ্যমে আমরা শেষ করি কোরআনটা, শেষে গিয়ে যে সূরাটা আছে সবচেয়ে ছোট সূরার মধ্যে একটি সূরা, যেটা আমরা কোরআনের শেষ পর্যায়ে গিয়ে শেষ করি। একটু মনে করে দেখো।
না হলে দ্বিতীয় প্রশ্ন।
আচ্ছা প্রিয় দর্শক, আমার ভাই হয়তো একটু কনফিউজের মধ্যে পড়ে গেছে যে কোন সূরাটি কোনটা হবে কোনটা হবে এরকম। তো তো আমরা চাচ্ছি এই কোরআনের মধ্যে সর্বশেষ সূরা কোনটি। আমার ভাই যেহেতু পারে নাই, প্রিয় দর্শক আপনারা যদি কোরআনের সবচেয়ে শেষ সূরা কোনটি ওটা জেনে থাকেন কমেন্ট বক্সে জানান, এবং আমরা বারো ঘন্টার মধ্যে আমরা একটি ড্র দেব। আপনারা যারা কমেন্ট করবেন এই ড্রর মধ্যে যার নাম উঠবে তার জন্য রয়েছে পুরস্কার, এবং নিচে নাম্বারটি দিয়ে দিবেন।
তারপর দ্বিতীয় দ্বিতীয় যে প্রশ্ন, এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, কসর নামাজ কাদের জন্য প্রযোজ্য? কসরের নামাজ কাদের জন্য প্রযোজ্য? কসর বলতে না না কসর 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 বলতে ধর আমি একটা দূরে কোথাও গেছি, একটা সীমাবদ্ধ আছে কিলোমিটার, ধর আমি একটা দূরে কোথাও ঢাকা বা চিটাগাং এমন কোথাও গেছি, তখন আমার জন্য নামাজটা হাফ হয়ে যায়।
হজ। হুম হুম হুম
ধরো চার রাকাতের মধ্যে দুই রাকাত পড়লে কি হয়ে যায়, মানে যথেষ্ট হয়ে যায়, এটাকেই বলে কসর, বুঝছো?
হুম জি
মানে নামাজটাকে হাফ করে পড়ে দিলে হয়। ধরো আমি কোথাও গেছি, আমি মুসাফের, মুসাফের বলতে মুসাফের বলতে তোমার দূরে কোথাও গেলে ওইটা মুসাফের হয়ে যায়।
জি হুম।
তো ওই রকম কসর কাদের জন্য প্রযোজ্য? আমি কিন্তু কথার মধ্যে কিন্তু তোমাকে উত্তরটা দিয়ে দিছি, যদি তুমি বুঝতে পারো তাইলে বলতে পারবে। কসর কাদের জন্য প্রযোজ্য, মানে কসরের নামাজ কাদের জন্য পড়া যায়
ওই যে কোনো একটি ব্যক্তি যদি বিপদে পড়ে,
বলো, সমস্যা নেই, বলো, যদি তোমার আনসারটা সঠিক হলে তো তুমি কিছু পাবে।
যদি কোনো ব্যক্তি একটু যদি বিপদে পড়ে আর দূরে কোথায় গেছে, ওনার টাকার অথবা যাওয়ার কোনো জায়গা নাই, তাহলে সে যদি কোনো পথে যদি পড়তে পারে নমাজ, ওনার জন্য এটা গিয়া।
ঠিক আছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার ভাই যতটুকু পারছে চেষ্টা করছে বোঝানোর জন্য, হয়তো নতুন বিদায় মানে টোটালি ফার্স্ট যে কসরের নামাজ কাদের জন্য প্রযোজ্য, এটা হচ্ছে
এটা আমরা সঠিক বলে ধরে নিচ্ছি, এটা মুসাফিরদের জন্য
মুসাফিরদের জন্য।
মুসাফিরদের জন্য। উনি বোঝানোর চেষ্টা করছে কিন্তু ভাবটা অতটা প্রকাশ করতে পারে নাই, তো আমরা এই প্রশ্নটা সঠিক বলে গণ্য করতেছি।
বুঝে নিয়েছি আমরা।
তো আমার ভাইকে যেহেতু একটা প্রশ্ন পারছে, আমাদের রুলস যেটা দুইটা প্রশ্ন পারলেই আমরা টাকা দেওয়ার সিদ্ধান্ত, বাট যেহেতু একটা পারছে, আমরা ভাইকে সান্ত্বনা পুরস্কার হিসাবে আমরা তাকে পঞ্চাশ টাকা হাদিয়া দিলাম।
পঞ্চাশ টাকা।
খুশি?
শুকরিয়া, খুশি।